তুমি তুমি নামাজ পড়াইবে রইছো, নামাজ পড়াইবে, এত রং বেরঙের কথার দরকার কি? কথাই তোমারে টাকা দিব না, আমি তোমারে টাকা দেই। তুমি অমুকরে বুঝাও, এই কইরো না ওই কইরো না, এত পেঁচাল তো চলবো না। মসজিদে চাকরি করবে রইলে, আমার মসজিদে চাকরি করবে রইলে সোজা হইয়া চলতে হইব, বুঝছা?
আমি তো হক কথাই বলছি।
এই বেটা, কি এর হক কথা কইছা তুই আমার মুখে মুখে?
আল্লাহু আকবার। ভাই আপনারা দাঁড়ান একটু, আপনার সাথে একটু কথা আছে।
শুক্রবারের দিন আজকে, যাক ভালোই হয়েছে। 500 টাকা উঠছে, 300 টাকা রাইখে দিলাম আর 200 টাকা মসজিদে থুয়ে দিবনি। এই 300 টাকা দিয়ে ঘুরে ঘুরে কিছু চলবো নেই।
আপনারা সবাই মসজিদে আসেন নিয়মিত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সুদ খাইবেন না, কোনো ঘুষ খাইবেন না, নিয়মিত মসজিদে আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর রাস্তায় চলেন, দিনের রাস্তায় চলেন। শোনো, সুদ খাইলে ঘুষ খাইলে কি হয়? রক্তের এক সাগর ছিল, সেই সাগরে এক ঘুষখোরে ফালাইছিল। সে সাঁতরাইয়া কিনার আসার জন্য উঠবার জন্য আসে, আবার ওই ফেরেশতারা আগুনের গোলা দ্বারা ফেঁকা মারে, সে আবার ওইভাবে মধ্যে চলে যায়। এইভাবে কোটি কোটি বছর তার চলতে থাকে। তো এইভাবে তার কোটি কোটি বছর চলতে থাকে। যারা ঘুষ খায়, যারা এই সুদ খায়, তাদের পরিণতি এরকমই হবে। ঠিক আছে, আল্লাহর লাইনে চলতে হবে, আল্লাহর রাস্তায় চলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব। সবাই আপনারা মসজিদে আসবেন। তো তোমরা ওইভাবে কেউ ঘুষ খাইবা না, পরের হক মাইরা খাইবা না, আল্লাহর রাস্তায় চলবা, দিনের রাস্তায় চলবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। সবাই মসজিদে টাইম মতো আজান হলে আজানের সাথে মসজিদে এসে নামাজ আদায় করবা। তোমরা তাহলে এখন যাও গা, অন্যের টাকা পয়সা কেউ মাইরা খাইবা না, পরের হক তোমরা মাইরা খাইবা না, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম।
ভাই,
হ্যাঁ ভাই,
হুজুরে যা করলো, কেশিয়ারই তো সবচেয়ে বড় শত্রু, সে তো সুদখোর ঘুষখোর, তার সামনে এই কথাটা বললো।
মানে কি করার আছে? ও হ্যাঁ, আল্লাহ জানে।
আল্লাহ জানে, তাই না?
হ্যাঁ,
আল্লাহ জানে কি হইব সমস্যাই।
লাইক আল্লাহ। আচ্ছা ঠিক আছে, পরবর্তী দেখা যাবে কি করা যায়।
আল্লাহ আল্লাহ তার হ্যাঁ ইমান দিই।
হুজুর তো সৎ লোক।
হ্যাঁ হুজুর তো সব।
ওই ইমাম সাহেব এদিকে আসো। ওই কি রে, তোরে ডাক করে পছন্দ হয় না?
কি হয়েছে কেশিয়ার সাহেব? কি হয়েছে কেশিয়ার সাহেব?
কি হয়েছে কেশিয়ার সাহেব তুমি বুঝো না? তোমারে কি লিগা ডাক দিছি? তোমারে কি এত রং বেরঙের পেঁচাল পারবে ডাক দিছি? তোমারে বেতন দেই আমি, কথা আমার পক্ষে না কই তুমি 12 পদের কথা হও না ঘটনাটা কি? তুমি তুমি নামাজ পড়াইবে রইছো, নামাজ পড়াইবে, এত রং বেরঙের কথার দরকার কি? কথাই তোমারে টাকা দিব না আমি তোমারে টাকা দেই? তুমি অমুকরে বুঝাও এই কইরো না ওই কইরো না, এত পেঁচাল তো চলবো না। মসজিদে চাকরি করবে রইলে, আমার মসজিদে চাকরি করবে রইলে সোজা হইয়া চলতে হইব, বুঝছা?
আমি তো কোরআন হাদিসের কথাই বলছি, আমি তো কোরআন হাদিসের বাইরে কথা বলি নাই, তো হক কথাই বলছি।
এই বেটা কি এর হক কথা কইছা তুই? আমার মুখে মুখে তক্ক, সেক্রেটারি মুখে মুখে তক্ক করস।
আমি আর এমন মসজিদে চাকরি করব না, সেই মসজিদে আমি হক কথা বলতে পারব না, সেই মসজিদের আমি চাকরি করব না।
যা, তোর মতো ইমাম সাহেব এই যে আমার পকেটে থাকে 50 পিস, তুই যা।
আচ্ছা ঠিক আছে, আমি আর এমন মসজিদে চাকরি করব না। হাই আফসোস, এরকম কেশিয়ার জানি কোনো মসজিদে না থাকে। আমার সেক্রেটারির কাছে যাইতে হইব।
ভাই
হ্যাঁ
হুজুরের সাথে তো কেসের সাহেব খারাপ ব্যবহার করছে।
আচ্ছা বসেন, শুনি কি হয়েছে। ইমাম সাহেব কি হয়েছে ভাই বলেন তো?
বলেন, দেখো কিছু কথাবার্তা বলছি, সেটা কেশিয়ার সাহেবের পছন্দ নাই, সে আমার সাথে খারাপ ব্যবহার করছে।
আপনি কতটুকু কি দেখছেন?
ভাই আমার কাছে তো হুজুরের কাছে হলো, বললো যে তার নাকি গায়ে হাত তুলছে।
আচ্ছা, কাজটা তো খুব অন্যায় হয়েছে, বুঝছেন?
কাজ তো ভাই ভালো কর নাই। হ্যাঁ ভাই,
উনি মুন্সি মানুষ, ওনার পিছিয়ে আমরা নামাজ কালাম পড়ি, উনি খুব ভালো মানুষ। ওনারে আজকে 15 বছর ধরে আমি এই মসজিদে রাখছি, কোনো দিন কোনো একটা অভিযোগ আসে নাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
অন বিয়াতকাল আইছে তখনও দেখিনি কোনো একটা নারীর দিকে তাকাইছে। ওনার এই দিক দিয়ে খুব একটা গুণগান ভালো পাইছি।
ভাই মুন্সি সাহেব আসলে একটা সৎ লোক, খুব ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমিও জানি, আমাদের এলাকার সবাই জানে। তবে ওনার সাথে যেটা করছে এটা ভালো করে নাই। সাহেব কেশিয়ারের খবর দাও, কেশিয়ারের আইনে হাইরে ওরে যা কওয়ার কয়ে দিবেন আছি, যদি এরকম করে ওরে কেশিয়ার থেকে বাদ করে দেবো, অন্য কেশিয়ার রকম।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই,
এইভাবে হইলে আমার মসজিদের বদলাম হয়ে যাব। এই কেশিয়ারের দরকার আমার নাই।
ঠিক আছে ভাই, আমি ফোন দানাই বেলাচ্ছি হুজুর গায়ে কেন হাত দিল, এটার বিচার সুষ্ঠু হওয়া উচিত।
ফোন দাও। হ্যাঁ অবশ্যই।
আমাদের এলাকা তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শালা বরিশালে বাটপার এই জায়গা
কেশিয়ার কথাবার্তা ভালো করে কইল।
ভাই, অরিজিনাল বাটপার লোক ভাই।
15 বছর ধরে নামাজ পড়তেছে আমাদের মসজিদে, একটা রিপোর্ট পাইলাম না। আর তুমি বলতেছো উনি বরিশালে মানুষ, মানুষ ভালো না।
দেখলেন আপনার সামনে কি বেয়াদবি করলো।
ভাই, অরিজিনাল বরিশালে বাটপার ভাই, এগুলি কাম করে ইয়ের লাগাল সুরের লাগাল কাম করে ভাই।
বাটপার কইলেন, কি কারণে বাটপার কইলেন, কি কথাটা বলছিল শুনি তো।
আরে ভাই এই বরিশালে কিন্তু নানান পদের কথা কয় ভাই।
কি কয় বরিশালে বাটপার বুটপার কি একতলা কইবেন আছে? কি কয়,
আরে ভাই কয় কত পদের কথা কয় ভাই, এটা কি কয়া সম্ভব ভাই?
কয়টা কি সেটা কর না কে, কি কয় খুইলা কন, খুলেন আপনি সবকিছু খুইলা কন।
অনেক কি ভাই, অনেক কিছুই কয়, নানান পদের কথা কয়, এক সময় এক পদের কথা কয়। ওনারে রাখুন যাবো না ভাই। ভাই কয়,
ঠিক আছে কয়, তুমি বসো আমি শুনতেছি কি কয়। তুমি তো কইবেই পারলে না কি কয়।
ভাই কয়, ভাই কয়।
আচ্ছা ঠিক আছে দেখি কি কয়। হুজুর সাহেব কি বলছিলেন বলেন।
ভাই এই মৌলানারে যে মারলাম, আমি তো ধরা খাই গেলাম। আমার সেই ইয়ের পথটা থাকি না না থাকি, কেশিয়ারের পথটা আল্লাহ জানে।
সভাপতি সাহেব, আমি তো বলছিলাম শুধু যে ওই সুদের ব্যাপারে, যে সুদ খাওয়া ভালো না, এই কথা বলছি থেকে আর কি এত কিছু করে ফেলে।
খুব সুন্দর কথা বলছেন আপনি, আপনার গায়ে হাত দিয়েছে। আচ্ছা ঠিক আছে, ওনার সাহায্য করবেন আপনি।
ভাই শুক্রবার নামাজ পড়ে গেছে, 500 টাকা উঠছে।
হ্যাঁ
আমি বাইরে থেকে দেখলাম 500 টাকা কোনি 300 টাকা এই মাইরে দিছে পকেটে।
কেশিয়ারে কত বড় বাটপারি।
হ্যাঁ, কেশিয়ার একটা চুর বাট পার নাই, দুনিয়ার বাট পারি দেয়। এই কেশিয়ার যদি এই মসজিদে কেশিয়ার থাকে তাহলে আমরা এই মসজিদে নামাজ পড়ব না।
না না, এই কেশিয়ারে চেঞ্জ করে হালাম।
ওই সেক্রেটারি ভাইও দেখছি চুরির ব্যাপারটা।
আচ্ছা
হ্যাঁ ভাই, আমিও দেখছি।
আচ্ছা আচ্ছা, দেখ চুরির ব্যাপারটা যখন বাস্ট হয়ে গেছে যে উনি চুরি করে, এইভাবে চলবো না, ওনারে আমরা কেশিয়ার থেকে বাদ করে দেবো, অন্য একজনের কেশিয়ার বানাবো।
ভাই আমার একটা চান্স দেন ভাই। ভাই দেখেন ভাই,
শুনো, এখানে আমার কাছে কোনো ই নাই, আমি মুসল্লি ছাড়া চলতে পারব না। মসজিদ চলে এই মুসল্লি দিয়ে। আজকে তুমি যেটা শুরু করছো এইভাবে করলে আমার মসজিদ চলবো। এই ইমাম সাহেব সে কোথায় থেকে বরিশাল থেকে আইছে, মা বাপ ফালাইয়া ভাই জোরাদার ফালাই থুয়ে আইছে আমাদের এখানে এসে নামাজ কালাম পড়ায়, কয় টাকা বেতন দিই, এতে উনার কি হয়? তারপরে উনি আল্লাহ রাস্তায় চলে, ভালোভাবে মানুষের বোঝায়, এই বুঝটা আমাদের নেওয়া উচিত। উনি তো খারাপ কিছু বলে নাই, আল্লাহকে মুখ দেখাইতে হইব, আল্লাহকে আমাকে ভয় পাইতে হইব। এই জিনিসটা আমরা কেন বুঝুম না?
আরেকটা ভাই, আমরা মরে গেলে জানা তো এই মসজিদেই দেয়, এই লোকেরা তো খারাপ ব্যবহার কি বাটপারে বাটপার।
হ্যাঁ না না, এটা ঠিক করো নাই কেশিয়ার সাহেব, এটা তুমি ঠিক করো নাই।
ভাই কেশিয়ার সব লোকই পাল্লা ভাই, উনারে পাল্টাই দেন,
দেখো আমি এখন আমার কি করবার আছে,
ভাই দেখেন আরেকটা চান্স দেন যায়নি ভাই।
কেশিয়ার পাল্টাই দেন ভাই।
আর কোনো চান্স নাই, তোমার কেশিয়ারই থাকবো না, আমি আরো জনের বানাবো কেশিয়ার। এখন শুনো, উনি সারা বছরে 8 দিনকার ছুটি চায়, দিবার পারি না, কেউ নামাজ কালাম পড়াই পারে না। এখন দায়িত্বে থাকে কেশিয়ারের উপরে, কেশিয়ারে তুমি নামাজ কালাম পড়াই পারো না, এমন একজন কেশিয়ার বানামু যে নাকি মুন্সি বেড়াইতে গেল এই আমাদের 8 দিন নামাজ কালাম পড়াই পারে, 5 ওয়াক্ত নামাজ পড়াই পারে, আমরা ওরকম একটা কেশিয়ার রাখুন। এখন আর কিছু করার নেই, আল্লাহ যে কদিন রাখছিল ওই কদিন তুমি দান্ডা ফান্ডা করে খাইছাও, সংসার চালাইছাও, এখন তোমার পথ তুমি দেখো গা। সেক্রেটারি সাহেব, এখন তোমারও বলি, খালি নামাজ পড়ো না, নামাজ পড়ানো শিখো, ইমাম সাহেবের কাছে সবকিছু শিখো, শিখা জানি তুমিও নামাজ পড়াইতে পারো।
হ্যাঁ ভাই,
দেখা গেছে যে মুন্সি ছুটি নিল, আজকে মুন্সির শরীরটা ভালো না, তুমি যে নামাজটা পড়াইতে পারো, এরকম ভাবে নামাজ শিখো, খালি নামাজ পড়লে কাজ হবে না।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভাই তাহলে জায়গা ভালো থাকেন। আসলে আমার ওনারে আঘাত করার আমার ভুল হয়েছে, আমার ভুল আমি বুঝবার পারছি ভাই।
ঠিক আছে, ঠিক আছে, তার জন্য খুব খুশি হইলাম যে নিজের ভুল নিজে বুঝতে পারছেন।
তাইলে হ্যাঁ হ্যাঁ,
খুব সাবধানে থাকেন, কারোর সাথে জীবনে কোনোদিন অন্যায় করেন না, খারাপ ব্যবহার করেন না।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ আর করুন না।
একজন ইমাম সাহেবরে দেখলে সবসময় সালাম দিবেন, ওনার প্রথম কাতারে দাঁড়ায় আমাদেরকে নামাজ পড়ায়, এই কথাটা আমাদের দিলে রাখতে হবে সবসময়।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ভাই।
আপনারা আমি নামাজ পড়াইতে পারি না।
হুজুর আপনি মনে কষ্ট নিয়েন না, যাই যাই এসে মাপ সাপ করে দিয়েন।
আচ্ছা সমস্যা নাই।
আর আমার তো ভুল হয়ে গেছে, আর এরকম ভুল জানি কেউ না করে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও বিদেশে যারা যারা আছেন সবার প্রতি ভালোবাসা রইল ও দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। যা এই দেশে এইভাবে, আমাদের বাংলাদেশে এইভাবে চলতেছে, ইমাম সাহেবরে অপমান করে সভাপতি সেক্রেটারি, ওই হিসেবে আমরা একটা নাটক বানানোর চেষ্টা করলাম। যদি এইখানে আমাদের কোনো ভুল বেদবি হয়ে থাকে সবাই আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম। দেখেন আমি যে ফিনিশিংটা দিলাম, এই ফিনিশিংটা আমরা দিয়ে দেখাইলাম, কিন্তু এটা একদম আসলে বাস্তব কাহিনী। এই কাহিনী ঘটার পরে ইমাম সাহেব কিন্তু চাকরিও থাকে না, শেষ পর্যন্ত ওনার প্রাণ হারাইতে হয়। সেক্রেটারি সভাপতি এরা মিলে কি করে, ওনার সাথে আঘাত লাগলে মুন্সিরি বলে যে তোমার চাকরি থাকবো না, তুমি এই মসজিদ থেকে চলে যাও। এরকম কাহিনী ঘটে, কিন্তু আপনারা কেউ মনে করেন না যে আমরা এরকম একটা অভিনয় দিয়ে দেখালাম, কিন্তু সেমি কাহিনী জানি কারো মসজিদে যেন না হয়, যেটা বাস্তব কাহিনী ঘটে সেইটি আমরা তুলে ধরছি।
এটাই বাস্তব। হ্যাঁ।
এর জন্য আমাদেরকে আপনারা ভুল বুঝেন না। আসসালামু আলাইকুম।